এই যে আট থেকে দশ লাখ কুকুর, এদেরকে কোথায় পাঠানো হবে, কোন শেল্টারে? ওরাও তো আমাদের কান্ট্রির সদস্য, আমাদের আমাদের কমিউনিটি অ্যানিমেলস। যেই গভর্নমেন্ট একটা ভ্যাকসিন করতে পারেনি, সেই গভর্নমেন্ট কি করে আট থেকে দশ লাখ সে কুকুরকে শেল্টারে পাঠাবে, খাওয়াবে, তাদেরকে রাখবে, এটা কি করে পসিবল?
পথ কুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ সামনে আসতেই দেশ জুড়ে প্রতিবাদ। পথ কুকুর কোলে নিয়ে হাঁটলেন প্রতিবাদীরা। স্লোগান উঠল, নো ডগ নো ভোট। অভিনব ছবি শহর Siliguri তে। দিল্লির রাস্তাঘাট থেকে প্রায় দশ লক্ষ পথকুকুর সরিয়ে আশ্রয়স্থলে সরানোর সুপ্রিম কোর্টের যে নির্দেশ, তাকে ঘিরে দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া। বিশেষ করে পশুপ্রেমীদের তরফ থেকে জোর প্রতিবাদ চলছে সব রাজ্যেই। যদিও আদালত আপাতত সেই রায় স্থগিত রেখেছে, তবুও প্রতিবাদ অব্যাহত রেখেছেন পশুপ্রেমীরা। রবিবার Siliguri তেও নো ডগ নো ভোট স্লোগানকে সামনে রেখে মিছিলে সামিল হন শহরের পশুপ্রেমীরা। বাঘাযতীন ময়দান থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় শহরের প্রাণকেন্দ্র হাসমি চকে। পথকুকুর কোলে নিয়ে আন্দোলনে পথ হাঁটেন প্রতিবাদীরা। এ ব্যাপারে শুনে নিন তাদের বক্তব্য।
সুপ্রিম কোর্ট থেকে একটা সুয়োমোটো মামলা নেওয়া হয়েছিল তিন তারিখে একটা কোনো নিউজ পেপারের নিউজের বেসিসে, এবং সেই সুয়োমোটো মামলাটাতে বারো তারিখ কি তেরো তারিখে একটা অর্ডার পাস হয় সুপ্রিম কোর্ট থেকে যে দিল্লি এনসিআরের এলাকা থেকে সমস্ত কুকুর তুলে ফেলতে হবে এবং তাদেরকে কোনো একটা ইয়েতে শেল্টারে পাঠাতে হবে, যে শেল্টারটা এক্সিস্ট করে না দিল্লিতে। দিল্লি গভর্নমেন্টের আন্ডারে কোনো শেল্টার অ্যাজ সাচ কোনো শেল্টার নেই যে শেল্টারে এই এতগুলো আট থেকে দশ লাখ কুকুরকে পাঠানো যাবে। সুতরাং এই যে আট থেকে দশ লাখ কুকুর, এদেরকে কোথায় পাঠানো হবে, কোন শেল্টারে? যেই গভর্নমেন্ট একটা ভ্যাকসিন করতে পারেনি, সেই গভর্নমেন্ট কি করে আট থেকে দশ লাখ সে কুকুরকে শেল্টারে পাঠাবে, তাদেরকে খাওয়াবে, তাদেরকে রাখবে, এটা কি করে পসিবল? তো এটা খুব ইজিলি বোঝা যায় যে এইটা অ্যাকচুয়ালি কোনো শেল্টারে পাঠাইয়ে তাদেরকে রাখা নয়, এটা একটা মাস কিলিংয়ের একটা মানে পরিকল্পনা। সেই জন্য আমরা সমস্ত ভারতবর্ষ কেন, সমস্ত ইন্ডিয়া থেকে এটা ধিক্কার জানাই, এটা প্রতিবাদ জানাই। এবং আমাদের প্রতিবাদে protest এ যেদিন থেকে এই অর্ডারটা বেরিয়েছে সেদিন থেকে বিশালভাবে protest হয়েছে পুরো ভারতবর্ষে, পুরো বাইরে থেকেও, ওভারসিজ কান্ট্রিজ থেকেও আমরা সাপোর্ট পেয়েছি। এবং তার ফলে সুপ্রিম কোর্ট এই অর্ডারটার মধ্যে কিন্তু স্থগিতাদেশ লাগাতে বাধ্য হয়েছে। এবং আমরা চাইছি আগামী দিনে যাতে এই অর্ডারটাকে রিভাইজ করা হয় এবং এই অর্ডারটাকে চেঞ্জ করা হয়। এবিসি রুল যেটা আছে সেই এবিসি রুলটাকে যেন প্রপারলি ইমপ্লিমেন্ট করা হয়। কারণ আজকে কুকুরের পপুলেশন এত, কুকুর যদি কারোর পিছনে দৌড়াচ্ছে, কামড়াচ্ছে, সেটার দায়ভার কিন্তু কুকুরের নয়, এটা গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্টের ফেলিয়ার, যে কুকুরের পপুলেশন এত, কুকুর নিশ্চয়ই হসপিটালে গিয়ে নিজের স্টেরিলাইজেশন, নিজের অপারেশন নিজে করিয়ে আনবে না। খুব কমন ব্যাপার যে তাকে সেটা গভর্নমেন্টকে করাতে হবে। তো গভর্নমেন্টকে উদ্যোগ নিয়ে এটা করাতে হবে, এটাই আমাদের দাবি যে আজকে কুকুরের যে পপুলেশন বেড়েছে তার জন্য কুকুরকেই দাগিয়ে দেওয়া হয় যে ওরাই দোষী, কিন্তু ওরা কী করে দোষী? এটা তো প্ল্যানিং করতে হবে যে ওরাও তো আমাদের কান্ট্রির সদস্য, আমাদের এখানকার মানে আমাদের কমিউনিটি অ্যানিমেলস, তো ওদের পপুলেশন কন্ট্রোল করা, ওদের পপুলেশন যাতে কন্ট্রোলে থাকে, যাতে ওদের দ্বারা হিউম্যানের কোনো ক্ষতি না হয়, সেটা দেখার দায়িত্ব কার? অবভিয়াসলি সেটা দায়িত্ব দেখার দায়িত্ব গভর্নমেন্টের। তো গভর্নমেন্ট যদি সেটা না দেখে নিজের ফেলিওরটাকে ঢাকতে ওদের ঘাড়েই চাপিয়ে দেয় ব্যাপারটা, তাহলে আমরা বারবার এটা protest এ নামবো, অবশ্যই নামবো।